অনেক বছর আগের কথা, কমলপুর নামে একটা সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামটি গাছপালায় ঘেরা। গ্রামটির সুন্দর চিত্রে মানুষ মুগ্ধ হয়ে যায়। অবশ্য সেই গ্রামে মানুষের কোনো হিংসা অহংকার কিচ্ছুই ছিল না। কিন্তু এখানেই কি শেষ? না, শয়তানের খেলা তো কেবল শুরু। সেই গ্রামে বাস করত দুই ভাই। বড় ভাই ফরিদ দ্রুত, লোভী, স্বার্থপর আর শয়তান মনের মানুষ। ছোট ভাই নাজিম সহজ সরল, নিরীহ, কৃষিকাজ করে। তাদের বাবাও মারা গেছেন এবং মৃত্যুর আগে বলে গেছেন তাদের দুই ভাইকে যেন সমান ভাগে ভাগ দেওয়া হয় জমির।
আব্বা বলেছিলেন ছয় বিঘা জমি দুই ভাইয়ের তিন বিঘা করে দিবেন। আমি তো সেই কথাই বলছি, দুই ভাইকে তিন বিঘা করে দিতে বলেছিলেন আব্বা।
আবু মিয়ার মুখে এই কথা শুনে বড় ভাই ফরিদ চুপ থাকে।
এ ফরিদ, কোথায় গেলি? এখানে আয়। তোর বাবা তোকে পাঁচ বিঘা জমির মালিক করে গিয়েছে, আর নাজিমকে মাত্র এক বিঘা। তুই পাঁচ বিঘা জমির মালিক রে ফরিদ। কিন্তু আব্বা তো সমান বলেছিলেন, এটা তো সমান না। যেটা আব্বা বলেছিলেন সেটাই তো করা দরকার।
মুখের কথা কাগজে লেখা না থাকলে সেটা কেউ মানে না ভাই। আমি কাগজ দেখাইছি, তুই দেখা। আমার কাছে কাগজে প্রমাণ আছে, তুইও তোর কাগজটা দেখা।
তোমার স্বামীর মতো গাধা না হলে মানুষ এমন ঠকে না সুফিয়া। আমার স্বামীকে দেখো, আজ আমরা এত কিছুর মালিক।
একটা কথা মনে রাখিও বুবু, মানুষকে বোকা বানিয়ে আজ পর্যন্ত কেউ বড় হতে পারেনি।
সুফিয়া দিনরাত পরিশ্রম করে। সে একাই রান্নাঘরে সবার জন্য রান্না করে। তারপর সে ঝাড় দেয়, বাসন মাজে, সব কাজ একা করেছে।
আর খালেদা খালি ঘরে শুয়ে থাকে, বসে থাকে, আর বাজারে নতুন নতুন ঝাঁক ঝাঁক শাড়ি কিনে আনে আর গ্রামের মেয়েদের অপমান করে। আমি বড় লোক আর তুই গরিব, এটা আমার সংসার, আর আমার সংসারে তুই চাকর হয়ে থাকবি, বুঝলি?
আল্লাহ গো, আমি খালি চাইলাম আমার স্বামীর ন্যায্য অধিকারটা, কিন্তু এ কি হয়ে গেল?
ভাইয়ের ঘরে আজ আমি মেহমান, তাও যেন অভ্যাঞ্চিত, এটা আমি আশা করিনি।
সুফিয়া একদিন হাসিম কাজীর বউয়ের সঙ্গে আলাপ করতে যান। সে সেখানে গিয়ে আসল সত্য জানতে পারে। সে জানতে পারে আসল দলিল বদল করা হয়েছে, আব্বার মূল দলিল এখনো কোথাও লুকানো আছে যা কেউ জানে না। পরের দিন বৃদ্ধ আবু মিয়া একটা পুরনো কাঠের বাক্স নিয়ে ফরিদ ও নাজিমের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, যেখানে এক কপি আসল দলিল আছে। আব্বার হাতে লেখা দলিল, যেখানে স্পষ্ট লেখা তিন বিঘা করে দুই ভাইকে সমান দেওয়া হয়েছে।
আমারে কইছিল যদি কেউ অন্যায় করে তাহলে এটা আমি প্রকাশ করি যেন, তাই আমি এটা প্রকাশ করছি।
সুফিয়া ও নাজিম অবাক হয়ে নিজেদের মধ্যে তাকায়।
চিন্তা করো না গো, যা হওয়ার হয়ে গেছে। তুমি সব কিছু ভুলে বড় ভাই ও ভাবিকে মাফ করে দাও।
ঠিক তখনই ফরিদ ও খালেদা আসে।
ভাই, আমি ভুল করেছিলাম রে, আমাকে ক্ষমা করে দে। আমি একা হয়ে গেছি ভাই, পুরোপুরি একা হয়ে গেছি, আমাকে তুই ক্ষমা করে দে ভাই। তুমি ভুল করেছো বড় ভাই, কিন্তু আমার ভাই তো জমি না থাকলে বাঁচা যায় ভাই, কিন্তু ভাই হারালে তো বাঁচা যায় না। ভাই হলো একটা আমার মাথার ছায়ার মতন, বড় ভাই থাকলে সবকিছুই যেন আপন মনে হয়। তুমি আমার ভাই, জমি না থাকলেও ভাই থাকলেও বাঁচা যায়।